আমি তো বললাম রে ভাই, আমি মুসলমান।
আপনি নামাজ পড়েন কোন কোন তরিকায়? কোন ফিরকা অনুযায়ী? কোন মাযহাব অনুযায়ী?
নামাজ আপনার মাযহাব কোনো মানে সহিহ হাদিস অনুযায়ী।
ও আচ্ছা, তা আহলে হাদিস। তো বললেই তো আমরা ধরতে পারি ভাই।
এটুকু তো বললেই হয় ভাই।
আপনি মনে করছেন আপনি একা চালাক, আমরা কি কম চালাক রুবেল ভাই? <laughs>
<chuckles>
আচ্ছা, প্রশ্ন প্রশ্ন ভাইয়া, প্রশ্ন ছিল ছোট্ট, আমি সত্যি জানতে আসছি ভাই, তর্ক করতে আসিনি। আপনারা বুঝাইলে আমি বুঝবো, সমস্যা নেই।
ভাই আমরা ছিলাম সুন্নি ঘরে জন্মাইছি।
না ঠিক আছে, এইটা তো আপনি এমনি বলতে পারতেন ভাই আমি আহলে হাদিস। ঠিক আছে? তা আমাদের তো ব্রেইন খাটায় বের করতে হইলো, ২-৩ মিনিট সময় নষ্ট হইলো, ২-৩ মিনিট সময় নষ্ট হইলো, ব্রেইন খাটাইতে হইলো, দরকার ছিল না ভাই।
না, আহলে হাদিসটা তো ভাই বড় না না, আপনি আমাকে অপশন, না ভাই, আপনি আমাকে দুইটা অপশন দিছিলেন তো, আহলে হাদিস থেকে তো মানে আমার মুসলিম পরিচয়টা বড়, তাই না? এটা এই জন্য বললাম আর কি।
না, না, আপনিও জানেন যে আহলে হাদিস কুরআনে নাই। এটা একটা ভ্রান্ত মতবাদ। এটা আব্দুল ওয়াহাব শুরু করছে।
জি জি জি, এটা আপনার মানে এটা মানুষের তৈরি করা আর কি।
এটা আপনিও জানেন। হ্যাঁ, হ্যাঁ, এটা আপনিও জানেন যে আপনি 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 ভ্রান্ত তরিকায় আছেন, এটা আপনিও জানেন।
যে ভাই প্রশ্নটা করবো।
যাই হোক, জি করেন।
আচ্ছা ভাই, আমি আজকে আপনার সকালবেলা আপনার ওই সূরা মুজাম্মিল অর্থগুলো পড়তেছিলাম। তো একটু অর্থ বুঝতে সমস্যা হইতেছিল, তো তখন আমি ভাবলাম যে যদি সুযোগ পাই রিজওয়ান ভাইরে জিজ্ঞেস করবো আর কি। তো একেবারে ভাই সত্যি সত্যি বলতেছি, আমার জানার ইচ্ছা, কোনো তর্ক করার ইচ্ছা না, যে 2 নম্বর আয়াতে বলা যে যে রাত্রিতে দণ্ডায়মান হন কিছু অংশ বাদ দিয়ে, আর অর্ধরাত্রি অথবা তদপেক্ষা কিছু কম। জানি এটা খুবই সহজ প্রশ্ন আপনাদের জন্য, শুধু এই দুইটা আয়াত বুঝাই দেন তাইলে হবে।
আপনার আহলে হাদিসের হুজুররা কি বুঝাইছে সেটা আগে শেয়ার করেন।
এটা এটা হইলো ভাই, বলেন তো, এটা কোনো উত্তর হইলো?
আমাদের সাথে যদি মিলে যায়, আমাদের সাথে যদি মিলে যায় বলবো মিলে গেছে। আর যদি না মেলে উল্টাপাল্টা বুঝায় থাকে আপনারে, তাইলে বলবো যে উল্টাপাল্টা বুঝাইছে, এই নেন সঠিক। আর যদি সঠিক দিয়ে থাকে।
না আমি আমি ওই আহ-
হুম, হুম, হুম।
না, আমি আহলে হাদিসের ওই জায়গায় যাইনি, আমি আপনার আগে জিজ্ঞেস করতেছি, আপনি বলেন, সমস্যা নাই তো।
আপনি আহলে হাদিসে যাবেন না কেন? আপনি এত আহলে হাদিস হইছেন কি জন্য? কুরআনে কোথাও আছে আহলে হাদিস হও? কুরআনে আছে যে আল্লাহর আয়াতের পর কোন হাদিসে বিশ্বাস করবা? আপনি সকল হাদিস বিশ্বাস করেন।
আমি না না, আপনি
আপনি তো মুসলিমই নাই। আপনি আল্লাহর আয়াত ভায়োলেট করছেন ৪৫ এর ৬। আপনি তো মুসলিমই নাই। আপনি তো এখন মুশরিক অবস্থায় আছেন। এটা কি আপনি জানেন? আমি কি কুরআন থেকে প্রমাণ করে দেব আপনি মুশরিক? প্রমাণ করতে পারলে কি হবে বলেন?
ওইটা আপনি করতেই পারেন, যে যেখান থেকে যেই পার্সপেক্টিভ অনুযায়ী।
হ্যাঁ। না, আমি করতে পারি না। আপনি প্রশ্ন বোঝেন, চ্যালেঞ্জটা বোঝেন। আমি কুরআন দিয়ে প্রমাণ করব আপনি মুশরিক।
কোরআন কোরআন দিয়ে করবে।
আর নাইলে আপনি আমাকে কোরআন দিয়ে প্রমাণ করে দেন আমি মুশরিক। বাস জিতে যাবেন আপনি।
আমার ভাই, আমি এটা আমার দরকার না, আমি ওই ছোট দুটা আয়াতের অর্থ জিজ্ঞেস করছি, মানে এটা বোঝা যাচ্ছে না আর কি।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমি আপনার কথা আমি বুঝছি। আপনি কি আমাদের কথা বোঝেন না?
জি, বোঝা যায় তো।
তাহলে উত্তর দেন। চ্যালেঞ্জে আগ্রহী আপনি?
আমি প্রশ্ন করলাম ওই না ভাইয়া একটা কথা বলি, আমি প্রশ্ন করলাম মানে এই প্রশ্নের উত্তর না দিয়ে আপনি ভাই উল্টো প্রশ্ন।
আরে ভাইরে, আপনার সাথে তো আমি খুচরা ম্যাচ খেলবো না, প্লে অফ খেলবো না, প্র্যাকটিস ম্যাচ খেলবো না। আপনি হচ্ছেন আহলে হাদিসের বিশাল বড় মৌলানা। আপনি ভাবছেন কি আমরা টোন শুনলে বুঝি না? আপনি আহলে হাদিসের দাওরা পাস প্লেয়ার, তা আপনার সাথে আমি খুচরা খেলবো কি জন্য? আপনার সাথে খেলবো ফাইনাল ম্যাচ, তাই না? আমি হয়তো আপনার মতো দাওরা হাদিস পাস করি নাই, ঠিক আছে, কিন্তু এতটুকু বুদ্ধি আছে যে আপনার সাথে আমি প্লে অফ প্র্যাকটিস ম্যাচ খেলবো না। আপনার মতো দাওরা পাস প্লেয়ারের সাথে আমি খেলবো কি ফাইনাল। যদি বা বুকের পাটা থাকে ফাইনাল খেলতে আসেন, আর যদি মনে করেন যে না নকল করে পাশ করছি ক্লাসে ক্লাসে হুজুরে বেশি বেশি আম কাঁঠাল খাওয়াইয়া হুজুরের কাছ থেকে নাম্বার নিয়ে নকল করে ওই মুফতি মিয়ানের মতো পাশ করছি, তাহলে আরো 6 মাস সময় নেন, ভালো করে পড়াশোনা করেন, কইরা তারপরে ফাইনাল ম্যাচ খেলতে আসেন। কি রুহুল আমিন ভাই, জামিল ভাই, আমার প্রস্তাব কি ঠিক আছে? রুহুল ভাই?
না, ঠিক আছে। <chuckles> না, তারপরেও
দেখি উনি রাজি হইলে তো হইলো। না, খুচরা খাচরা আমি খেলি না, খুচরা খাচরা আমি খেলি না।
উনার উনার না উনার
খেলবো যদি একেবারে সাধারণ মানুষ হয় তার সাথে খুচরা কথা বলা যায়, তাই না? তো উনি তো সাধারণ মানুষ না।
উনি ওইটা দিয়ে কি? আচ্ছা ভাই, আপনার সাথে আমি কথা বলি। যে ভাই আপনি যে আয়াতের কথা বলতেছেন, হ্যাঁ?
জি ভাই।
ওইটা দিয়ে আপনি কি কি বুঝাইতে চাইতেছেন? কি এস্টাবলিশ করতে চাইতেছেন যে এই রাতের বেলা নামাজে দাঁড়াইতে হবে, এই তো? নামাজ পড়তে হবে, তাই না?
আসলে এটা তো এটার অর্থ তো মানে ই হচ্ছে যে রাত্রেবেলা নামাজ পড়ার কথা, মানে আপনারা আসলে কি ব্যাখ্যা করেন এটা জানতে আসছিলাম আমি।
না, আপনার ব্যাখ্যাটা কি?
এই যে তাহাজ্জুদের কথা বলা হইতেছে রাসূলুল্লাহর প্রতি,
হুম, দাঁড়াইলেই তাহাজ্জুদ হয়ে যায়? ওইটা কি তাহাজ্জুদের সালাত আসে?
এটা এটা ভাই ব্যাখ্যা, এখানে ভিতরে তাফসিরে লেখা রে ভাই, এটা তো আর আমি ই করি না, এটা দেখছি। মানে আপনাদের ভাই কি মনে করেন বা এটার ব্যাখ্যাটা কি আপনাদের থেকে জানতে আসছিলাম।
আয়াত আ আচ্ছা, আমি আপনারে বলি শুধু যে আপনি যেটা করেন সেটা ঠিক আছে কিনা, হ্যাঁ? ওই আয়াতে কি তাহাজ্জুদের নামাজ বলা আছে?
না ভাই, তাহাজ্জুদের নামাজ বলা নাই তো।
তাহলে তাহাজ্জুদের নামাজ কেমনে ধরে নিলেন আপনি?
না না রুহুল ভাই, আল্লাহ, রুহুল ভাই, আল্লাহ তাহাজ্জুদ শব্দ বলতে ভুলে গেছে।
মানে ওটা
হ্যাঁ, তাহাজ্জুদ ভুলে গেছে আবার নামাজও ভুলে গেছে।
মোল্লা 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 আব্দুল্লাহ ইবনে কি ইউসুফ নাকি সে এটা ঠিক করে দিছে। আল্লাহ তাহাজ্জুদ শব্দ বলতে ভুলে গেছে এখানে, বুঝছেন?
না, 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 শুধু যে তাহাজ্জুদ ভুলে গেছে তা না, নামাজও ভুলে গেছে তো। নামাজও তো দেয় নাই। সালাত অর্থ যদি নামাজও ধরে তো দাঁড়াইতে বলছে, নামাজ কই?
ভুলে গেছে, আল্লাহ ভুলে যায়, ওনাদের আল্লাহ ভুলে যায়, ওনারা হাদিসের আল্লাহ ভুলে যায়।
রেজওয়ান ভাই, আমি একটু
এই হুজুররা মোল্লারা ঠিক করে দেয়, দাওরা হাদিস পাশ করে তারা ঠিক করে দেয়, বুঝছেন রুহুল আমিন ভাই?
রেজওয়ান ভাই, উনি যেজন্য আসছে উনি বুঝতে পারবে, উনি বোঝে নাই। ওই আয়াতের মধ্যেই তো আছে, কাজেই তুমি কোরআন তেলাওয়াত করো, যতটুকু তোমার পক্ষে সহজ ততটুকু আবৃত্তি করো। আপনি কি আয়াতটা পড়েন নাই, না তর্ক করতে আসেন, না কি করতে আসেন? তো স্পষ্ট লেখা।
না, দাঁড়িয়ে মানে রাত্রিতে দণ্ডায়মান হয়ে তেলাওয়াত করবে, মানে এটা এরকম কিছু।
তা আপনারা আপনারা নামাজে কি নামাজে কোরআন তেলাওয়াত কি বইসা বইসা করেন, তাশাহুদে বইসা করেন, না দাঁড়ায় দাঁড়ায় করেন ভাই?
তার মানে এখানে নামাজের কথা বলতেছে।
আবার কার নামাজ?
আরে আপনি হালের আগে হাঁটতেছেন কেন?
নামাজের কথা তো আমি আপনাকে বল।
আপনারে বলছি যে নামাজের মধ্যে কি কোরআন তেলাওয়াত কি আপনারা দাঁড়ায় দাঁড়ায় করেন না বইসা বইসা করেন?
অবশ্যই দাঁড়িয়ে। যারা একটু শারীরিক সমস্যা বা অন্য যে কোনো সমস্যা তারা।
হ্যাঁ। ও আল্লাহ ওইটাই কইছে, আল্লাহ ওই দাঁড়ায় না, ওই কোরআন তেলাওয়াত করতে কইছে, ওই যে উপর হইয়া হিন্দুদের মতো অষ্ট অঙ্গের পূজা করতে বলে নাই, বুঝছেন?
আচ্ছা যাই হোক, আমি উনারে একটু জিজ্ঞেস করতে চাই একটু, যে উনি যে তাহাজ্জুদে নামাজ বুঝছে, তাহাজ্জুদ নাই এখানে, আবার নামাজও নাই। তাইলে আপনি এখানে তাহাজ্জুদের নামাজটা কিভাবে বানাইলেন ভাইয়া? এটা কি আপনি জানেন?
এটা ভাইয়া মানে
ব্যাখ্যাটা জানেন?
হাদিস হাদিস থেকে আপনার ওই যে ওই সময়টা তাহাজ্জুদের এই সেই এইগুলো শুনছি আর কি, এই জন্য বললাম।
হাদিস থেকে তো শুনছেন, হাদিস থেকে তো বহুত কিছুই শুনতে পারেন। কিন্তু আপনি যে কোরআনের আয়াতটা বললেন, আপনি কোরআনের আয়াতটা তো পুরাটা পড়ছেন, তাই না?
জি জি।
আচ্ছা, ওইখানে যে জামিল ভাইও আপনাকে বাকি অংশটুকু বলে দিছে, তাই না? যেটা হচ্ছে যে দণ্ডায়মান হওয়ার জন্য এবং যতটুকু পারো ততটুকু বুঝে বুঝে তেলাওয়াত করার জন্য, তাই না?
জি, এই যে নিচেই আছে দেখতে পাচ্ছেন। জি।
আচ্ছা, তো এইখানে না আছে নামাজের কথা, না আছে হচ্ছে যে তাহাজ্জুদের কথা। তাইলে আপনি কেন এখানে নামাজ এবং তাহাজ্জুদ এই দুইটা জিনিস ঢুকাইলেন?
না শুধু নামাজ তাহাজ্জুদ না রুহুল ভাই, এখানে যে হিন্দুদের ষষ্ঠ অঙ্গের পূজার কথাও নাই।
আমার কথা কি বুঝতে পারছেন ভাইজান?
উম, জি জি ভাই, বুঝতেছি ভাই।
ভাই,
জি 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 ভাই।
ওনার ভুলটা আমি একদম একদম ক্লিয়ার করে একটু একটু আপনার সাথে করছি, একটু একদম ক্লিয়ার করে দিই। যখন আল্লাহ বলছে কি, তোমার সাথে দাঁড়ায় আরো একটা দল, তোমারই একটা দল দাঁড়ায়, তাই তারা যখন ওইখানে আসে, রসুলের কাছে আসে হুকুম বিধান আদেশ কোরআন পড়ার জন্য, কোরআন শেখার জন্য, রসুল তাদেরকে, আপনি যখন আপনি তো অবশ্যই পড়াশোনা করছেন বা মক্তবে গেছেন, যখন টিচার তাদের টিচিং করে, শিক্ষাদান করে, তখন সেই শিক্ষক কিন্তু দাঁড়াই দাঁড়িয়ে টিচিং করে। আপনি যদি এই দুনিয়ার পড়ালেখা দেখেন,
না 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 না, ওনাদের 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 হুজুররা হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির প্রিন্সিপাল, তারা বড় চেয়ারে বসে পড়ায়, সেটা বিষয় না। বিষয় হচ্ছে রুহুল আমিন ভাই, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে কি, এই যে এই আয়াতে যে এই যে বললো ধীরে ধীরে স্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করো, ওনারা কি তাহাজ্জুদে কি স্পষ্টভাবে পড়ে না মনে মনে পড়ে সূরাগুলা?
জি।
জিজ্ঞেস করেন তো একটু।
আসর আর জোহর মনে মনে পড়ে, আসর আর জোহর
তাহাজ্জুদ? তাহাজ্জুদ কি জোরে জোরে পড়ে নাকি?
তাহাজ্জুদ মনে মনে পড়ে।
তাহলে এখানে বললো ধীরে ধীরে স্পষ্টভাবে পড়তে।
মনে মনে পড়ে।
তো উনি মনে মনে পড়ে কেন ভাই?
আল্লাহর হুকুম অমান্য করতেছে, আল্লাহর হুকুম বিধান অমান্য করতেছে।
আচ্ছা, এই যদি এই প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আরেকটা প্রশ্ন ভাই দাঁড়ান একটু।
আচ্ছা ভাইয়া।
আপনি তো আপনার সাথে খেলবো না বলছি আরকি। এখন আমি যেন রুলাইন ভাইকে বলতেছি। আচ্ছা রুলাইন ভাই, এটা যদি দিতে পারে উত্তর তাহলে সেকেন্ড প্রশ্নটা করেন আরকি, যে সূরা বানী ইসরাঈলের ১০২ ১০ নম্বর আয়াতে যে আছে যে তোমরা নামাজে স্বর উঁচুও কইরো না, নিচুও কইরো না, মনে মনেও পড়ো না, জোরে জোরেও পড়ো না, তোমরা মধ্যম স্বরে পড়ো। তো ওনারা জোহরের আসরের সময় মনে মনে পড়ে কেন? এই যে সূরা বানী ইসরাঈলের ১১০ নম্বর আয়াত কি নবী পড়ে নাই কোনোদিন? না নবী এটা আমল করে নাই? নাকি নবীর চাইতেও ওনাদের আবু হানিফা, আব্দুল ওয়াহাব সাহেব এনারা বেশি বেশি জ্ঞানী ছিল? এই দুইটা প্রশ্ন একটু দয়া করে করবেন ওনাকে।
রেজন ভাই, এটাতে বানি ছিল 110 ক্লিয়ার। সালাতুকা, তুমি যখন সালাত করবা, তুমি যখন সালাত করবা।
না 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 না, জামিল ভাই আপনি উত্তর শিখা দিতেছেন, এটা ঠিক হইতেছে না। জি জি রুহুল ভাই, আপনি এই দুইটা প্রশ্ন একটু দয়া করে ওনাকে করবেন, যেহেতু আমি ওনার সাথে এইসব খুচরা ম্যাচ আমি খেলি না, কারণ আমি তো এখন মোটামুটি একটু বড় প্লেয়ার হয়েছি, বুঝেন না, আসিফ মহিউদ্দিন টহিউদ্দিন এদের শোয়াই দিয়ে আসছি, এখন ওই খুচরা মাচরা প্লেয়ারের সাথে আমরা খেলতে পারি।
হ্যাঁ। <chuckles> না যাই হোক, আসলে উনি হয়তোবা জানতেও আসতে পারে, জানি না আমি। উনার যদি জানতে আসার বাইরে কিছু থাকে তাইলে আমাদেরও অনেক কথা বলার আছে।
আচ্ছা হ্যাঁ ভাইয়া, বুঝতে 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 পারছি ভাইয়া, বুঝতে পারছি।
না ঠিক আছে রুহুল ভাই, তাহলে আপনি আমার প্রশ্ন দুটো একটু ওনাকে করেন একটু।
না, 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 ওনার আমি স্টেটমেন্টটা বুঝার চেষ্টা করি আগে। উনার কি ধরনের ইচ্ছা। তাইলে হয়তো অনেক প্রশ্নই আছে।
আচ্ছা ভাইয়া,
ওইটা না শুধু, আরো আছে অনেকগুলা প্রশ্ন। জি ভাই, এখন
জি জি ভাই, বুঝতে পারছি ভাইয়াদের কথা বুঝতে পারছি। এখন ওই যে এখানে যে বলা যে মানে কোরআন আবৃত্তি করুন সুবিন্যস্ত ভাবে ও স্পষ্ট ভাবে, তো এখন হুজুররা যে বলে যে মানে আর কি দৈনন্দিন জীবনে যে আপনার ওই আহ, কোরআন সহি করে পড়ার, মানে এই আয়াত থেকে তারা বলে, এখন কোরআন সহি করে পড়ার কি কোনো বিধান আছে, মানে কিভাবে পড়তে হবে?
না ভাই, আপনি আগে এই জায়গায় থাকেন, তারপরে অন্য জায়গায় যান।
না আমি 4 নম্বর আয়াত থেকে বললাম ভাই।
আরে নামাজটা শেষ করেন ভাই। না না, এই রাত্রেবেলা নামাজটা শেষ করেন।
না, এই আয়াতেই থাকেন। হ্যাঁ, স্পষ্টভাবে পড়ান।
রাত্রেবেলা নামাজটা শেষ করে, হ্যাঁ রাত্রেবেলা নামাজটা শেষ করে তারপর সকালবেলা যে সুন্দর করে সহি উচ্চারণে পড়েন।
হ্যাঁ,
আগে নামাজটা শেষ করেন ভাই, তাহাজ্জুদের মধ্যে থাকেন।
হ্যাঁ। না, ইন্নাল ফজ কোরআন আল ফজরে, হ্যাঁ, ওইটা নয় ফজরের সময় যায়, হ্যাঁ, ফজরের সময় যায় কোরআনে।
না না
এখন অন্তত হচ্ছে যে তাহাজ্জুদেই থাকেন। তাহাজ্জুদের ব্যাপারটা কি আপনার জন্য ক্লিয়ার কিনা? বা আপনার আপনার কোনো আর্গুমেন্ট বা আপনার কোনো কিছু আছে যেটা হচ্ছে যে কোরআনের মধ্যে এইটা নামাজ বোঝানো হয়েছে, আপনাকে আমাকে বুঝাইতে পারবেন?
জি আপনাদের কথা বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। না এই কোরআন, না না কোরআন থেকে এটা বোঝা যাচ্ছে না যেটা তাহাজ্জুদ বা এরকম কিছু বোঝা যাচ্ছে না তো ভাই।
এটা কি নামাজ বোঝা যাচ্ছে?
না তাও না ভাই।
তাহলে ধন্যবাদ। আপনি মেনে নিছেন, এইজন্য আপনাকে আমি পেঁচাইতে যাচ্ছি না। তারপরে
না হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিছু বলবেন?
মানে ওই যে কোরআন কোরআন সহি করে পড়ার।
না, আপনি রুহুল ভাই আমার প্রশ্ন দুটা তো করলেন না ভাই।
না, উনি যেহেতু মেনে নিছে ওনাকে আমি পেঁচাইতে চাচ্ছি না। আপনার
না, না, মেনে
হ্যাঁ, হুম।
প্রশ্ন উনি
নিছে কই? উনি কি মেনে নিছে যে জোহর আর আসরে আমাদের আসলে ওই ফজরের মতো বা মাগরিবের মতো জোরে পড়া উচিত ছিল?
না, না, ওইটা মানে নাই। উনি যে প্রশ্ন নিয়ে আসছে ওইটা তো মেনে নিছে।
তো আমি তো সেইটা প্রশ্ন করছি। উনি একটা প্রশ্ন করছে। এখন যেকোনো ম্যাচের নিয়ম অনুযায়ী এখন আমাদের একটা প্রশ্ন করতে হবে। তা না হলে একতরফা ম্যাচ হয়ে যায়। বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একতরফা দর্শক মজা পাবে না। দর্শক বলবে কিরে?
আচ্ছা, আচ্ছা ভাইজান, রেজওয়ান ভাইয়ের, হ্যাঁ।
এরা শুধু বোলিং করে, এরা শুধু ব্যাটিং করে। এ কি খেলা চলতেছে টেস্ট ম্যাচ।
আচ্ছা ভাইজান, রেজওয়ান ভাইয়ের প্রশ্ন মনে হয় আপনি শুনতে পাচ্ছেন, তাই না? আপনি অ্যান্সার দিবেন?
প্রশ্নটা ভাইয়া জানি দিতে দিতে পারবো কিনা জানি না, যদি আরেকবার প্রশ্নটা করতেন আর কি, আমি তখন হয়তো বা অবলিভিয়াস ছিলাম।
আচ্ছা, কোরআনের মধ্যে বলা হইছে, হ্যাঁ, কোরআনের মধ্যে বলা হয়েছে নামাজের সময় মানে সালাতের সময় হচ্ছে যে ইয়া করা, কণ্ঠস্বর উঁচুও করবা না আবার নিচুও করবা না, হ্যাঁ, মধ্যম পন্থা,
মনে, মনে, মনে নিঃশব্দে, নিঃশব্দে, নিঃশব্দে পড়বা না।
নিঃশব্দ পড়বা না, হ্যাঁ, মানে এটা মধ্যম সুরে পড়ার জন্য বলা হয়েছে, তাই না? তো প্রচলিত নামাজ অনুযায়ী জোহর এবং আসর,
ওনারা এই আয়াতের আমল করে হচ্ছে ফজরে, মাগরিবে আর এশায়। জোহরে আর আসরে এই আয়াতের উপর আমল করে না।
না না, মাগরিবের সাথেও করে না, মাগরিবের সাথেও করে না, শুধু ফজরে করে, শুধু ফজরে তো করে, মাগরিবের সাথে করে না।
না। না, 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 না।
না না,
মাগরিবের সাথে ৪
মাগরিবের সাথেও করে।
মাগরিবের সাথে করে ভাই, মাগরিবের সাথে করে।
রাকাত পড়ে না ভাই, মাগরিবের সাথে ৪ রাকাত পড়েন, ৩ রাকাত পড়েন, ২ রাকাত জোরে বলেন আর ১ রাকাত আর বাকি ২ রাকাত পড়েন আস্তে, তাইলে কেমনে হইলো ভাই?
করে রে ভাই। করে, করে, করে। না করে, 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 করে। না, না, না। করে, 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 করে। ২ রাকাত হইলেও করে তো।
হ্যাঁ, রুহুল আমিন ভাইয়ের কথা ঠিক আছে, ফজরে পুরোটা করা হয় আর মাগরিবের সাথে।
২ রাকাত হইলেও ২ রাকাত হইলেও তো করে।
না করুক ভাই, তাও তো পুরোটা হচ্ছে না, মানে অমান্যই তো হচ্ছে ভাই, অমান্যই তো হচ্ছে। শুধুমাত্র ফজরে ফুললি করে, আর তাছাড়া কোনোটাতে করে না। এটাই হলো সবচেয়ে বড় কথা। তো এই বিষয়ে আপনার কি বলার আছে ভাই?
উম, এটা আসলে ভাই সরাসরি আল্লাহর বিধান হইলে তো এটা আমি মনে করি মানা উচিত, কিন্তু এটার ভিতরে মানে হুজুররা বা এরা কি ব্যাখ্যা দাঁড় করাইছে এটা তো আমি বলতে পারলাম না, মানে কিভাবে কি তারা করলো।
মানে
যদিও আল্লাহর আইন সামনে থাকলে একেবারে স্পষ্ট।
আল্লাহর স্পষ্ট আয়াতের পরে কারো ব্যাখ্যা দেওয়ার কি সুযোগ আছে আপনি মনে করেন?
আমি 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 এটাই বলতে নিছিলাম, এটাই বলতে নিছিলাম আমি যে যদি স্পষ্ট থাকে এবং অর্থ সুস্পষ্টভাবে বোঝা যায়, যেহেতু আল্লাহ বলছে সুস্পষ্ট কোরআন, তারপরেও মানে আমারও ভিতরেও একটু মানে খটকা লাগে আর কি, যে এটা কি জন্য।
হ্যাঁ, সুস্পষ্ট আয়াত একদম, এর মধ্যে কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, কোনো অর্থের কোনো জালিয়াতি নাই, অর্থের কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই।
না, এবং এই অর্থগুলা কিন্তু এই আহলে হাদিসের হুজুররা পর্যন্ত, ডক্টর আবু বকর জাকারিয়াও তাই লিখছে। সেও বলে নাই যে এই আয়াতের অনুবাদে ভুল হইছে।
ঠিক আছে ভাইজান? তো এখন এই যে বিরোধী, মানে একটা রাকাত একটা ওয়াক্ত শুধুমাত্র কোরআন অনুযায়ী করতেছে, আর বাকি ৪ ওয়াক্ত যে এই কোরআনের বিপক্ষে কাজ করতেছে, এটাকে আপনি কি বলবেন বলেন?
না ভাই, এটা আসলে আপনাদের প্রশ্ন যুক্তিযুক্ত প্রশ্ন, কিন্তু এই প্রশ্ন করতে গেলে তো ভাই আবার সমস্যা তাদেরকে, মানে এটা কেমনি কি করি আসলে, এই জন্য আপনাদের কাছে আসা।
আচ্ছা, আচ্ছা। রুহুল আমিন ভাই, তাহলে ওই যে ওনাকে সেইটা বলেন যে তাহাজ্জুদে যে ধীরে ধীরে স্পষ্টভাবে এই আয়াতে যে বলল আল্লাহ যে ধীরে ধীরে স্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করো, ঠিক আছে?
জি। হ্যাঁ।
তাহলে ওনারা কেন তাহাজ্জুদে মনে মনে পড়ে, ধীরে স্পষ্টভাবে কেন এটা পড়ে না? ৪ নাম্বার আয়াত কেন ভায়োলেট করে?
এটা বলছি, এটা বলছি। এটা বলছি, এটা উনি মেনে নিছে।
উনি আরেকটা প্রশ্ন করছিল কি জানো?
আসলে ভাই আপনার
জি, এবার তাহলে আপনি প্রশ্ন করেন ভাই।
ওই যে ভাইয়া ওই যে মানে কোরআন সহি করে পড়াটা আর কি, যে কিভাবে মানে এটা এটা বুঝবো কিভাবে যে আল্লাহ বলছে সহি করে, মানে বা কিভাবে পড়ার নিয়মটা।
সূরা মুজাম্মিল আয়াত 4, আউজিদ আলাইহি রাত্তিলিল কুরআনা তারতিলা।
আচ্ছা, কোরআন পড়ার কিছু
আপনি যে ওই যে প্রশ্ন করেন, ওই যে ফাতাহাজ্জাত, ফাতাহাজ্জাত, আপনি ফাতাহাজ্জাত কি? তুমি চিন্তা করো, ভাবনা করো, গবেষণা করো, ভাবো, হ্যাঁ, কি নিয়া যে রত্তিলিল কুরআনা তারতিলা, ধীরে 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 আস্তে আস্তে, একদম আস্তে আস্তে আপনি কুরআনটা পড়তে বলছে, ধীরে ধীরে ভাবতে পারছে, চিন্তা ভাবনা করতে পারে।
স্পষ্টভাবে, স্পষ্টভাবে। ওই তারাবিতে যেমন ফুল স্পিডে পড়ে, সেটাও যে এই আয়াতের সাথে সাংঘর্ষিক, সেইটাও কি ওনারা জানে কিনা একটু জিজ্ঞেস করবেন রুহুল ভাই?
জি। ওই ওইটার আমাদের সিংহভাগ মানে অনেকেই এটার ঘোর বিরোধী যে তাড়াতাড়ি পড়াটা।
হ্যাঁ,
হ্যাঁ, আরো আছে, আরো আছে। হ্যাঁ, জামিল ভাই অর্ধেক
তাহলে আমরা অনলি কোরআনে মোটামুটি এদের একটু চেঞ্জ করতে পারতেছি রুহুল ভাই, একটু
হ্যাঁ, জামিল ভাই অর্ধেক
না ভাই,
হাইফাই দেওয়া যায়।
বলছে, আরো অর্ধেক আছে।
আমি আমি একটু বলি ভাই আমার এক
আরো অর্ধেক আছে কিন্তু। আরো অর্ধেক আছে, হ্যাঁ?
এক-
আরো অর্ধেকটা হচ্ছে যে কোরআন আপনাকে পড়তে হইলে অবশ্যই কোরআন বুইঝা, বুইঝা পড়তে হবে, হ্যাঁ? আপনি চোখ ওই যে যেমন বলা আছে যে আপনি ততক্ষণ পর্যন্ত সালাতের ধারে কাছেও যাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি যা বলতেছেন তা না বুঝেন। ক্লিয়ার?
জি, নিচে নিচে নিচে
তার মানে আমরা মেক্সিমাম মানুষ আরবি বুঝি না। যেহেতু আরবি বুঝি না, সেই আরবি আমরা বললে অর্থও বুঝতেছি না, যা বলতেছি আমরা জানি না, বুঝতেছি না। তো এইখানে নিষিদ্ধ। মানে যখন আপনি বুঝতেছেন না, যা বলতেছেন তা আপনি বুঝতেছেন না, তখন এইটা পড়া বা বলাটাই নিষেধ। ক্লিয়ার? তাইলে এখানে আপনি সহি শুদ্ধভাবে বলাটা জরুরি না, আপনার বুইঝা, বুইঝা পড়াটা বা বুইঝা, বুইঝা বলাটা জরুরি।
জি ভাই।
ধীরে স্থিরে বুইঝা বলে বলাটা জরুরি। এক। আরেকটা আছে, আরেকটা হইলো যে এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আপনি যদি নাই বুঝেন তাহলে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগই নাই। ঠিক আছে? তার মানে হচ্ছে যে এই যে আমাদেরকে যেটা শেখায় আরবি সহি শুদ্ধভাবে উচ্চারণ করে বলতে হবে বা পড়তে হবে। এইটা কোরআনের কোনো কনটেক্সট এর মধ্যে মানে কোরআনের কোনো শর্তের মধ্যে আসে না। কোরআনের শর্ত কয়েকটা, সেটা হচ্ছে আপনাকে ধীরে স্থিরে বুঝে, বুঝে তারপর হচ্ছে পড়তে হবে এবং কি এই কোরআনের আয়াত নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আমি কি আপনার অ্যান্সার ক্লিয়ার করতে পারছি?
জি জি।
জি ভাই। তো আমি লাস্ট একটা কথা বলি, ওই যে রিজন ভাই বললো যে আপনার আহলে হাদিস মুসলিম, আসলে আমার আমি যদি ১ মিনিটে রিকল করি মেমোরিটা, যে আসলে আমি করোনার সময় মানে একটু একটু মানে দিনে ফেরা হয় তখন আর কি মানে মানে মূলত আহলে হাদিস বেসড হয়ে আমি আর কি মানে সকল ইবাদত করতাম। তো কিছু মাস হইলো আপনার ২-৩ মাস, তখন থেকে মানে এমন এমন হাদিস পড়লাম, প্লাস অনেক মানে এটা বুঝাতে পারবো না আপনাদের কেমন লাগছে, এগুলো পড়ে আমার মানে ভিতরে একটু খটকা লাগে, সংশয় সৃষ্টি হয়। তারপর রিজন ভাইয়ের এই অনলি কোরআন এটা দেখার পরে মানে সালাত সিরিজ দেখলাম প্রথমে আপনার কয়েকটা পর্ব দেখেছিলাম। তারপর থেকে ওনার নিয়মিত মানে লাইভ লাইভ দেখি, তারপরে প্লাস এগুলা মানে ভিডিও গুলো দেখা। তো এখান থেকে মানে আমার ভিতরেও আর কি মানে আমি বুঝাতে পারবো না ভাই আসলে কেমন লাগে আর কি। যাক, আমার জন্য দোয়া করবেন ভাই, হ্যাঁ।
জি, জি, অবশ্যই দোয়া।
আপনাকে আপনাকে রোলন ভাই,
ভাই, ভাই আপনি যে বললেন আমার জন্য দোয়া করবেন, দোয়া বাংলা জানেন?
প্রার্থনা।
দোয়া বাংলা প্রার্থনা না, দোয়া হইছে ডাকা। তা আপনার জন্য আমরা ডাকবো, কারে ডাকবো ভাই? কল, কল, ইংলিশে বলে কল।
যে দয়া করতে পারে তার কাছে রাখবেন।
দয়া না তো, আমি বলছি ডাকা, ডাকা।
রিজন ভাই,
দোয়া অর্থ ডাকা।
হ্যাঁ।
দোয়ার আরেকটা অর্থ, দোয়ার আরেকটা অর্থ আছে কবুল, কবুল করা। রব্বানা তাকাব্বাল দোয়া, হে আমার রব, আমার প্রতিপালক, আমার এই কথাটা কবুল করো।
<chuckles>
<laughs>
আচ্ছা, আচ্ছা, দোয়া শব্দ রয়েছে ডাকা। আমার ডাককে তুমি কবুল করো। আমি যে তোমার ডাকতেছি, সকাল সন্ধ্যা তারা আল্লাহকে ডাকতো।
হ্যাঁ।
ইভেন আল্লাহ সূরা বাকারার ১৮৬ আয়াতে বলছে যে আমার বান্দারা জিজ্ঞেস করে আমি কোথায়, তাদের বলো আমি তো তাদের কাছেই থাকি, কারিব, তাদের কাছেই থাকি। তারা যখনই আমাকে দোয়া করে, মানে আমাকে যখনই ডাকে, আমি তখনই তাদের সেই দোয়া সাড়া দেই, মানে ডাকে সাড়া দেই। সুতরাং তারা যেন আমার দোয়ায় সাড়া দেয়, মানে আমার ডাকে সাড়া দেয়, মানে আল্লাহ নিজেও দোয়া করতেছে। সুতরাং এই যে আপনি বললেন না ডাকা, এটা কিন্তু খুব ভাইটাল একটা বিষয়। এটা হয় কি, আপনি আহলে হাদিস আছেন, আপনার মধ্যে বিদাত টিদাত অনেক কম, এটা একটা পজিটিভ দিক। আমরা নিজেরাও একসময় আহলে হাদিস ছিলাম। এনিওয়ে, তো এই যে হ্যাঁ, লাস্ট স্টেজে আমরা আহলে হাদিস ছিলাম তাবলীগের পরে, যাই হোক।
হ্যাঁ, লাস্টে আহলে হাদিস।
তো এই যে ডাকা, এখানে আপনি একটা বিষয় খেয়াল করবেন যে আপনি কোরআনে একটা আয়াত পাবেন যে হাসরের মানে ওই যে যারা জাহান্নামী হবে তারা কিন্তু এই যে আল্লাহকে ডাকা, এটা কনফিডেন্স তাদের থাকে না।
জি।
হয় কি আহলে হাদিসের মধ্যে এটা আছে, তারা ওই যে পীর বাবা, দয়াল বাবা, বড় হুজুররা না দোয়া করলে তারা মনে করে যে আমার মতো পাপীর দোয়া আল্লাহ কবুল করবে না, তারা ওই পীরের কাছে চলে যায়, মাজারে চলে যায়, এই যে বড় বড় হুজুর ধরে। কিন্তু আহলে হাদিস এসে অ্যাটলিস্ট বাংলাদেশে এটা করতে পারছে যে না বান্দারা তোমরা ডাইরেক্ট আল্লাহর সাথে কানেকশন, আল্লাহর সাথে ডাইরেক্ট সালাত সৃষ্টি করো। যাই হোক, তো ওই যেটা বলছিলাম যে জাহান্নামীরা করবে কি, তাদের এই দোয়ার প্রতি কনফিডেন্স থাকে না, কারণ পৃথিবীতে বসে সারা জীবন ঠাকুরকে দিয়ে, পাদ্রীকে দিয়ে কনফেশন করাইছে, দরবেশকে দিয়ে দোয়া করাইছে, মোল্লা ইমাম সাহেবকে ডেকে এনে বাসায় দোয়া পড়াইছে কারো কোনো বালা মুসিবত হইলে। তো এদের হয় কি আল্লাহর সাথে, আল্লাহর প্রতি কনফিডেন্স থাকে না। আল্লাহ যে বলছে যে আমি তোমাদের কাছেই থাকি, যখনই দোয়া করো তখনই আমি সাড়া দেই, এই কনফিডেন্স থাকে না।
এরা জাহান্নামী হয়। জাহান্নামে যাওয়ার পরে একটা ঘটনা আমি সেদিন পড়ছিলাম ৩০ নাম্বার সূরা পারায়, সম্ভবত নাজিয়াত সূরায়, যে এরা বলবে যে তোমরা একটু ফেরেশতাদের ডেকে বলবে যে তোমরা একটু আল্লাহকে আমাদের জন্য একটু আল্লাহর কাছে দোয়া করো। মানে আল্লাহকে একটু ডাইকা বলো যে আমাদের গায়ে যেন একটু পানি ছিটায় দেয় অথবা আমাদের আযাব একটু কমায়া দেয়। তখন বলবে যে ফেরেশতারা বলবে তোমাদের ডাক তোমরা ডাকো, তোমাদের দোয়া তোমরা করো।
জি,
মানে ওদের দোয়ার প্রতি কনফিডেন্স থাকে না।
মালিক রে বলবো।
তো আপনাকে আমি অনুরোধ করব ভাই, এই যে আমাদের কাছে দোয়া চাচ্ছেন, আপনি আল্লাহর ডাক যে আপনাকে সাড়া দেবে, সূরা বাকারার ১৮৬ আয়াতে যে বলছে, আপনি এই কনফিডেন্সটা আনেন যে আল্লাহ আপনার কাছেই থাকে। আপনি যখনই আল্লাহকে ডাকবেন, আল্লাহ কিন্তু আপনার ডাকে সাড়া দেবে। কিন্তু একটা শর্ত আছে ওই আয়াতে, তোমরাও আল্লাহর ডাকে সাড়া দাও। আল্লাহর ডাক আপনি কোথায় পাবেন ভাই? আল্লাহর ডাক কিন্তু বুখারীতে পাবেন না। আল্লাহ ডেকে ডেকে আপনাকে যা যা বলছে, ও বান্দারা এইটা করো, ও বান্দারা ওইটা করো না, ও বান্দারা আমি তোমাদের সতর্ক করতেছি, এই ডাকগুলো সব কুরআনে পাবেন। তো আল্লাহ ডেকে ডেকে আপনাকে যা যা বলছে সেই ডাককে আপনি সাড়া দেন। অ্যাটলিস্ট সূরা নাহলের ৯০ নম্বর আয়াতটা পড়বেন। আল্লাহ আপনাকে ৩টা আদেশ দিছে, জাস্ট ৩টা নিষেধ দিছে, এবং লাস্টে বলছে যে এগুলো আল্লাহ তোমাদের উপদেশ দিচ্ছে যাতে তোমরা বুঝতে পারো। এই ৬টা ডাকে অ্যাটলিস্ট সাড়া দেন, দেখবেন আপনি যে কোনো দোয়া করবেন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আল্লাহর ডাক, আল্লাহর কাছে নিজে দোয়া করার চেষ্টা করেন, আমার মনে হয় এটা আপনার লাইফ চেঞ্জ করে ফেলতে পারে। জি, ধন্যবাদ ভাই।
জি, জি, ধন্যবাদ।
এই আয়াতগুলোকে আবার যেগুলো বোঝে না মানুষ।
ভাই এই আয়াতগুলো শোনেন শোনেন ভাই, এই আয়াতগুলো ভুল। এই সূরা আল ইমরানের অনুবাদ আমাদের করা আছে, এই যে কুরআন তাজকিয়ানফস.com এ আল ইমরান এখনো দেয়া হয় নাই, মনে হয় ২-১ দিনের মধ্যে আপলোড হবে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু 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 বলেন, একটু মানে শর্টকাটে একটু বলেন, একটু আমরা একটু শুনি এটা।
আপনাকে অনুরোধ করব আপনি, হ্যাঁ বলছি বলছি ভাই, বেশি শর্টকাট কুরআন শোনেন শোনেন শোনেন, বেশি শর্টকাটের আবার ঝামেলা আছে।
আর আরো দুটো আমার জানার ইচ্ছা আছে।
১ ঘন্টা একটা লেকচার দিয়ে তাই মানুষকে বুঝাইতে পারি না, তারপরে মানুষ বলে বুঝি নাই।
হ্যাঁ,
আপনাকে আমি শর্টকাটে ৫ সেকেন্ডে ১০ সেকেন্ডে বললে আপনি আপনার মাথার ১০০০ মাইল উপর দিয়ে যাবে অ্যাপোলো ১১-র মতো। যাই হোক, তারপর আপনি বলছেন, আমি শর্টকাটেই বলবো। আপনাকে অনুরোধ করবো যে আপনি তাজকিয়ানফস.com এ ওখানে ২-১ দিন পরে একটু ঢুকবেন, আপনি সূরা আল ইমরানের ইয়েটা পাবেন, অনুবাদটা পাবেন। সেখানে যে মুতাশাবিহা শব্দটা আছে, ওই মুতাশাবিহা শব্দটা কোরআনের কোন কোন জায়গায় আছে তার রেফারেন্স দেওয়া হয়েছে, এবং এর অর্থটা হয়েছে, ইংরেজিতে এর অর্থ হয়েছে সিমিলার, সেম নয়, সিমিলার।
আচ্ছা,
সেম আর সিমিলার কিন্তু একটু আলাদা, মানে সাদৃশ্যপূর্ণ, একই রকম।
সাদৃশ্যপূর্ণ, জি জি।
মনে করেন যে আপনার ওই যে ইয়ে, ওই আপনি আঙুর খাইছেন না? আঙুর আর জাম কিন্তু দূর থেকে দেখতে একই রকম লাগে, জাস্ট কালারটা কিন্তু আলাদা।
একই রকম, আলাদা আলাদা।
কালারটা কিন্তু আলাদা, তাই না? তো আল্লাহ জান্নাতে করবে কি, মানুষকে এরকম মুতাশাবিহা খাবার দেবে।
জি।
খাবারটা হবে মুতাশাবিহা, তার মানে কি একই রকম দেখতে। তো বান্দারা বলবে যে আল্লাহ এই খাবার তো আমরা আগে খাইছি।
ঠিক আছে? এই মুতাশাবিহা শব্দ আপনি ২৩ নাম্বার সূরা জুমারের ২৩ নাম্বার, সরি ৩৯ নাম্বার সূরা জুমারের ২৩ নাম্বার আয়াতেও পাবেন যে আল্লাহ নাজিল করেছে মুতাশাবিহা, মানে এই যে সাদৃশ্যপূর্ণ আয়াত বারবার যা পড়া হয়, বারবার পড়া হয়। তো এই সাদৃশ্যপূর্ণ বা সিমিলার মানে কি? দেখবেন আপনি অনেক আয়াত একই টাইপের। দেখবেন যে ওই মুসা নবীর ঘটনা এখানেও একবার আছে, আবার দেখবেন ৩-৪ টা সূরার পরে আবার দিছে, আবার দেখবেন ৩-৪ টা সূরার পরে আবার দিছে।
আবার আছে, জি।
কিন্তু একটু ডিফারেন্ট, একটু অন্যরকম, একটু অন্য স্টাইলে, একটু ভাষা বর্ণনা, ব্যঞ্জনা, আল্লাহর সাহিত্যিক মাধুর্য একটু অন্যরকম করে দিছে।
আবার আছে।
ইভেন আদমের কাহিনীও দেখবেন যে বাকারায় পাবেন একবার, সূরা বানী ইসরাইলে পাবেন সরি আরাফে পাবেন একবার, এভাবে অনেক সূরায় পাবেন। তো এই যে একই টাইপের কথা আল্লাহ বারবার বলতেছে, এইগুলাকে বলা হইতেছে আপনার এই সিমিলার আর কি আয়াত আর কি, মানে যাকে আরবিতে বলে মুতাশাবিহাত। এটা কখনোই রূপক না যে তোমরা বুঝতেই পারবা না। ঠিক আছে? এটা হচ্ছে ভুল ট্রান্সলেশন করা হইছে। ভুল ট্রান্সলেশন করেই মোল্লারা একটা শক্তি পাইছে। এই বুঝবা না, বুঝবা না, বুঝবা না।
না, হ্যাঁ, ঠিকই আছে। মানে বাংলাতে বেশিরভাগ ভুলই আছে।
এটা হচ্ছে অনুবাদ জালিয়াতির মাধ্যমে এই কাজটা করা হইছে আরকি। আশা করি আপনি বুঝতে পারছেন।
বাংলা মানে একটা পড়ে মানে বোঝা যাচ্ছে না, মানে ভুলই, মানে অনেক ভুল, মানে ওদের মতো করে অনুবাদগুলো করছে। আচ্ছা, আরেকটা জিনিস, এটা কোন জানি শুরু হয়, মানে নবীজিকে আল্লাহ আদেশ করলো যে একদল তোমরা সেজদা করো যুদ্ধরত অবস্থায়, ওই যে ওরা অস্ত্র নিয়ে পিছনে থাকবে, অস্ত্র ফেলে।
হ্যাঁ। ভাই ঠিক আছে, আপনার প্রশ্ন সারাদিনও শেষ হবে না আজকে। ওই অস্ত্র ফেলে ই করলে আপনি আমাদের চ্যানেলে ভিডিও দেখবেন। নামাজ নিয়ে কয়েকশো ভিডিও আছে মনে হয়। দেখবেন না কিছু, আসবেন এখান থেকে একটু একটা একটা শিখতে।
ওই তো সিজদা, আর সিজদার কথা আলোচনা করলাম।
ভাই আমরা তো ভাই এটা স্কুল খুলে বসি নাই ভাই, যে স্কুল খুলে বসছি বাচ্চারা আসবে আর শুধু দিব ভাই, এতটা সম্ভব না ভাই, আমরা পাগল হয়ে যাব তাইলে। আপনি দয়া করে ওই একটু প্লে লিস্টে যাবেন, নামাজ ও সালাত সিরিজের প্লে লিস্টে যাবেন দয়া করে। সেখানে আপনি দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। মনোযোগ দিয়ে দেখলেই যে আপনি একটু আগে আমি বলছি, মনে হয় যে 2 মিনিট বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনছেন, হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে মনোযোগ দিয়ে দেখবেন, আমার মনে হয় যে সকল প্রশ্নের উত্তরই আপনি পাবেন। তারপরও যদি দুই একটা না বোঝেন, তাহলে তো আমরা আছি, তখন আসবেন যে ভাই আমি আপনার ওই ভিডিওগুলো দেখছিলাম, আমি বুঝতে পারি না, একটু দয়া করে আরেকবার বলেন। আচ্ছা, বাকি বিল্লাল।